Hello viewers, welcome to my channel Ranna Recipes. আজকে আমি আপনাদেরকে দেখাবো বেবি নুডলস স্যুপ তৈরির রেসিপি। তাহলে চলুন দেখে আসি বেবি নুডলস স্যুপ তৈরির পদ্ধতি। প্রথমে আমি চুলাতে পানি ফুটিয়ে নিব। এখানে এক প্যাকেট নুডলস আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। এবার ফুটন্ত পানিতে দিয়ে দিব। 3 মিনিট নুডলসটাকে সেদ্ধ করে নিব। নুডলসটা সেদ্ধ হয়ে গেলে এবার পানি থেকে ছেঁকে নিব। এবার একটি কড়াইতে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিব। পানিটা ফুটে উঠলে এবার একটি ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটাকে পানির মধ্যে ভালো করে ফেটে নিব। এবার নুডলসের প্যাকেটের মধ্যে যে টেস্টিং মশলাটা আছে সেটা দিয়ে দিব। এবার স্বাদ মতো আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। এবার সেদ্ধ করা নুডলসটা দিয়ে দিব। এবার 5 মিনিট নুডলসটাকে রান্না করে নিব। এবার নামানোর পূর্বে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এখানে গুলে রেখেছি, এবার সেটা দিয়ে দিব। এবার ঘন ঘন নাড়তে থাকবো। আমার বেবি নুডলস স্যুপটা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমার বেবি নুডলস স্যুপ তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna Recipes.